কিরে সাবিত্রী, কি করস? আরে কাপড় ধুইতাছস? কিরে কথা কস না কে? ওই সাবিত্রী, কথা কস না কে? কথা ক, তুই কি আমার উপরে রাগ করছস?
জামাই বাবু, আপনি এই ঘাটে আইছেন কেন?
আরে তুই কত কষ্ট কইরা কাপড় ধুইতাছস, আমি তো তোরে দেখ পারাইছি।
আমারে দেহনের কিছু নাই, আমারে দেহনের নিগা ওই ঠাকুরই যথেষ্ট। জামাই বাবু, আপনি যাই না শুই না আমার জীবনটা নষ্ট করে দিচ্ছেন। আপনি কেন করলেন এমন?
আমি তো তোর জীবন নষ্ট করি নাই রে। আমি কি জানতাম ওই বুইরে মইরা যাব? আগে জানলে তো তোরে আমার কাছেই রাইখা দিতাম, তোরা দুই বোন আমার সাথেই থাকতি।
C C C
Sabitri, তুই যদি রাজি থাকস তাইলে তোরে তোরে আমার মনের কাছে বন্দি করে রাখুম।
C C C C, Ram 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 Ram, এইসব আপনি কি কথা কইতাছেন? জামাই বাবু, আপনি আপনি ঘাটের দিকে চলে যান তো, চলে যান।
না, আমি তো যাওয়ার জন্য আই নাই, আমি আমি তোরে বিয়া করুম।
ঠাকুর জানে আমার মনের মধ্যে কি চলতাছে। আমার বয়সের একটা মাইয়া আপনি ওই বুইড়া বেটার সাথে বিয়া দিছেন, আপনি কামটা মোটেও ঠিক করেন নাই। হাত ছাড়েন।
ভালো হইছে, বুইড়া মইরা গেছে, ভালো হইছে, আমার রাস্তাটা পরিষ্কার হইছে। এখন যদি তুই চাস তাইলে তোর বোনের সাথে তুই আমার কাছে সারা জীবনের জন্য থাইকা যাবি। কি কস?
এইসব কথা যে শোনাও পাপ, ঠাকুর তো আমারে নরকেও ঠাই দেব না, আমারে যাইতে দেন।
না, তোরে তো যাইবার দেবো না। আহারে, তোর এই সাদা শাড়ি দেখে আমার এই অন্তরটা ফাইডা যায়। তোরে আমি লাল শাড়ি পরানোর ব্যবস্থা করুম।
ছাড়েন, ঠাকুর যে কেন আমার বাঁচাই রাখছে আমি সেইটাই বুঝি না।
হই তুই কোন যাস? খাড়া আইতাছি আমি। কই যাস তুই? হই তুই কই যাস? তোরে আর তোর বোন রে আমি আমার মনের কাছে ধইরা রাখুম, একসাথে থাকবি তোরা আমার বাড়িতে।
জামাই বাবু, হ্যাঁ আপনি আর আমার দিকে চোখ তুলে চাইবেন না, আমি কয়ে দিলাম।
কি তোরে এত তেজ, তোর এই তেজ কিভাবে ভাঙতে হয় আমি আমি ঠিকই দেখুম। দাঁড়া দাঁড়া সাবিত্রী, দাঁড়া সাবিত্রী, দাঁড়া সাবিত্রী। ও বুঝছি, পুরান নাগর, তাইলে তো আমার জায়গাই নাই।
আসছে না কেন? ধুর, ভাল লাগে না।
শোন, কোনো কথা বলবি না, একেবারে চুপ হ। এই তো এসে পড়েছি আমি।
এতক্ষণে তোমার আসার সময় হলো?
তো তো কি করব, তুমি জানোই তো দিদি বাড়িতে কত কাজ করে, আর তার হাতে হাতে সাহায্য না করলে এত কাজ কিভাবে সামলাবে বলো?
হ্যাঁ, কাজ নিয়েই থাকো, আমাকে সময় দেওয়ার মতো তো তোমার সময়ই নাই।
ও, এটাই তাহলে আমার মেশো হবে। মেশো, তোমার নাম কি?
আমার নাম, আসো এদিকে আসো, আমার নাম হীরালাল।
হীরা। আচ্ছা দেখি, তুমি একটু দাঁড়াও তো, আমার মাসির পাশে তোমাকে কেমন মানায় ওটা একটু দেখি।
তাই?
হ্যাঁ।
আচ্ছা দেখো, এই যে।
কি হলো
হে বাবা, মাসির থেকে তো মেশো দেড় ফুট লম্বা।
আচ্ছা দেখো তো, এই এখান দাঁড়াও দাঁড়াও, এখন ঠিক আছে কিনা?
কি হলো?
হ্যাঁ ঠিক আছে।
ইস, যাও তো, তুমি পারো। এদিকে আয় তো, এদিকে আয়। বলছি তুই ওদিকে গিয়ে দাঁড়া, দেখ কেউ যেন আবার এখানে না আসে।
আচ্ছা ঠিক আছে, সে তো ঠিক আছে, কিন্তু বিয়ের নিমন্ত্রণ কিন্তু আমি খুব তাড়াতাড়ি খেতে চাই।
পাজি একটা। বলছিলাম কি,
তোমার খুব দুষ্ট তাই না?
হ্যাঁ, আমার বোনের মেয়ে। শোনো না, বলছি মা বাবা তো মারা গিয়েছে সেই অনেক আগেই, আর আমার জামাইবাবু আর দিদি তো আমার বাড়িতেই, মানে মা বাবার বাড়িতেই থাকে। এভাবে আর কতদিন বলো? তারা যা শুরু করেছে না, আমার কিছুই ভালো লাগে না।
কেন, কি হয়েছে?
আর বলো না, আমার জামাইবাবুটা খুব লোভী, এর কারণে আমার ভালো লাগে না। আর আমার দিকে এমনভাবে নজর দেয় না, সেটাও ভালো লাগে না।
হুম,
সাবিত্রী না, আবার পূজারে তো দেখতাছি,
হে ভগবান, বাবা এখানে! যাই তাড়াতাড়ি মাসিকে বলতে হবে।
কি করবা বলো, এখনো তো লেখাপড়াই শেষ করতে পারিনি, তারপর চাকরি বাকরি, তারপর না আমি তোমাকে আমার ঘরে তুলতে পারি।
পেটে তো বাংলা পড়ছে, তাই চোখে মনে হয় ইংরাজি দেখতাছি। যাই বাড়িতে যাই একটু খবর নিয়ে আই.
হয়েছে হয়েছে, তোমার এসব কিচ্ছা কাহিনী করতে করতে এদিক দিয়ে দেখবে কবে আমার বিয়ে হয়ে গেছে। ঠাকুর না করুক এমন কিছু হয়।
বিয়ে হতে দিলে তো আমি আন্দোলন করব।
তাড়াতাড়ি চলো মাসি, বাবা বাবা ওই যে
তাই তো, জামাইবাবু তো।
আমি যাই, আমিও যাই।
দেখে ফেলার আগে তাড়াতাড়ি চলো।
কাঞ্চনমালা, কাঞ্চনমালা কই গেলা?
কি হইছে?
কি হয়েছে বুঝো না? তোর বোন সাবিত্রী কনে দেখলাম বাইরে কোন পোলার সাথে জানে পীড়িত করতেছে, নাকি আমি বাংলা গায়া ইংরাজি দেখলাম?
আচ্ছা, তুমি বাংলা খাই ইংরেজি দেখছো না অঙ্ক দেখছো তা আমি কমু কেমনে? তা তুমি কার সাথে দেখছো?
কার সাথে দেখছি আমি চিনি নাই, আমি তো চোখে ইংলিশ দেখছি। ওরা গো পূজা সাবিত্রী ডাকো গো।
আরে বম্বল বাবু,
আরে দাদা, দাদা কোন দিকে আইলেন?
বম্বল বাবু, আইলাম এদিক দিয়ে আর কি। এই আশিস মুখার্জি ও যখন যেন মন চায় সেখানে যায়।
আশিস মুখার্জি তো মেলা টাকাওয়ালা লোক, আমি জানি। আশিস মুখার্জি আমার বাড়ির গরিবের বাড়িতে হাতির ভাড়া। কাঞ্চনমালা সাবিত্রী রে ডাকা।
এই দাঁড়া পূজা, তুই ঘরে যা,
মাসি
ঘরে যা তুই।
বম্বল বাবু,
মুখার্জি বাবু,
কেরা
এটা এটা আমার শালিকা সুন্দরী।
জাননি তো বম্বল বাবু, বউটা মইরা গেছে, আমি অসুস্থ, সেবা যত্ন দেওয়ার কেউ নাই।
হ্যাঁ, ও জানি তো। আরে
আর এরকম একটা বউ পাইলে সেবায় আদরে যত্নে আমার বইরা রাখতো।
তাইলে কি আপনার মনে ধরছে?
জি জি, এই যে মমল বাবু, সারা জীবন তো বাংলা খাইলেন, এবার ইংরাজি নিয়ে এসি।
ভালো, এটা যে ইংরাজি মাল।
কি পাত্র হিসাবে চলে?
ও চলে, আমার তো আপনাদের খুবই মনে ধরছে।
দিদি এসব কি কইতেছে মুখার্জি বাবু? এটা আপনি কি কইতেছেন? আমার ছোট বোনটারে আপনার লগে? না না, সি সি সি, এটা কি করে সম্ভব হয়?
কি কয়?
ওরা যা মনে হয় তাই কই, আমার তো পছন্দ।
হুম,
এই তুই কোনো কথা কবি না, সাবিত্রীর সাথে এরমই শাদি হবো।
এই তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে? পোলাপান মানুষ, মুখার্জি বাবুর বয়সটা কত তুমি দেখছো?
আরে পোলা মানুষের আবার বয়স আছে নাকি?
আছে নাকি? হ্যাঁ
সোনার আংটি বেকাও ভালো।
তুমি যত যাই কিছু কও, এটা সম্ভব না আমার বোনেরে।
সম্ভব, টাকা দিয়ে চোখ মুখ বন্ধ করে দিমু। হ্যাঁ
দিদি, দিদি তুমি বোঝাও, কও না।
মুখার্জি বাবু, বিয়ার আয়োজন করেন।
আহ
হ্যাঁ
টাকা। দিদি বোঝাও না, বোঝাও তারে।
আরে কি বুঝামো, লোকটা একটু বয়স্ক হলে কি হইব, অনেক সম্পদ আছে। দেখস যে কত টাকা সব সময় সঙ্গে নিয়ে নিয়ে ঘুরে, তারে টাকা দিয়া শাড়ি গহনা দিয়ে ভরে দিব, অমত করবি না। হ্যাঁ, আমরা তো তোর ভালোই চাই নাকি?
না দিদি না, এইসব টাকা আমার লাগবে না।
দেখ একটা কথা কবি না মুখের উপর দিয়া। আপনি চিন্তা করেন না, আমার বোনেরে আপনার লগে বিয়া দিব। না না, হেবি আমি করবো না, হেবি আমি করবো।
মুখার্জি বাবু, আমার সাথে আপনার বিয়া হইব।
সাবিত্রী, আচ্ছা তোর আমি কি কইছি বোন? কত
কি হয়েছে দিদি?
কি হয় নাই ক, তোর আমি কি কইছি? তোরে কইছি যে তোর বিয়া, তুই সাজা খোঁজা কর, বিয়ার জন্য প্রস্তুতি নে।
দিদি তোমার তো আমি কইছি এই বিয়া শাহ আমি করতে পারবো না, আর অমন অমন বুইড়া লোকেরে আমি আমার স্বামী বানাবো, না না এইটা আমি করতে পারবো না।
কি তুই আমার মুখে মুখে কথা কইতেছস? আচ্ছা আমরা তো তোর ভালোই চাই নাকি? আর লোকটা একটু বয়স বেশি হইছে তাতে কি? তোর দেখতে হইব তুই কিসের সুখে থাকবি, অর্থ সম্পদ তো সব দিক দিয়ে ভালো নাকি?
দিদি আমি জানি ওই ওই বুড়া লোকটা তোমাকে টাকা দিছে, এর কারণে আমাকে তুমি বিয়া দিবার চাইতেছ তাই তো?
আচ্ছা তোর কি বিয়ে বসতে হইব না? হ্যাঁ
হ্যাঁ বিয়া করবো তো, তাই বলে তারে বিয়া করতে হইব? সে তো তোমাকে টাকা দিয়ে কিনা নিছে, কিনা নিছে।
কি এত বড় কথা? এই হারামজাদি, হ্যাঁ আমি তোর ভালো বুঝবো নাকি কোনো?
ওই আরে আরে বিয়ায় রাজি করাও, তা না হইলে আমি বিদেশি মাল পাবো না আর টাকা পয়সা পাবো না।
জামাই বাবু,
I I ক ক ক তুই বিয়ায় রাজি কিনা?
ক
জামাই বাবু, আমারে ছাইড়া দাও, এই বিয়ে আমি করতে পারবো না।
ক না,
করতে পারবি না তুই? হ্যাঁ ক ক ক তুই, ক তুই রাজি? ক
ক ক তুই বিয়ায় রাজি?
ছাড়ো, ছাড়ো আমারে।
ক কথা ক।
আগে তুই ক রাজি?
রাজি, রাজি আমি।
এই তো, এই তো লক্ষ্মী বোন আমার, আমার বোন রাজি হইছে। চল
আরে কত লোকে, আই আরে বিয়ার জন্য সাজাও।
চল, তুই সাজুগুজু করবি, চল, চল, চল।
বন্ধু, তাইলে তো আরেকটু। হ্যাঁ,
বউ আমার জন্য অপেক্ষা করতেছে,
অপেক্ষা তো করবে, আজকে অপেক্ষা করবে না তো কবে করবে?
কবে করবে?
হ্যাঁ, আরেকটু নেই।
হ্যাঁ
তোমার সুন্দরী বউ অপেক্ষা করছে।
এই বয়সে তুমি টাকা বিলিয়ে ভালো একটা বউ সারিস।
হুম, না আর খাবো না, বউ বুঝে ফেলবে।
বুঝে
আচ্ছা, বউ আমার বাসর ঘরে অপেক্ষা করছে।
যাও যাও যাও। বউ অপেক্ষা করছে না, যাও।
আসলটাই তো দিচ্ছে মনে হয়। আমার কলকাতার ডাক্তার, আমার মাদ্রাজের ডাক্তার এত কিছু পেয়ে গেছি। সারা জীবন যৌবনটারে যে রাখবো, আমার যৌবনের ওষুধ এটা।
জামাই বাবু এটা কি করলো? টাকার লোভে আমার একটা বুইড়ার সাথে বিয়া দিয়া দিল। ঠাকুর এটা সহ্য করবো না, সহ্য করবো না ঠাকুর।
কি কয়, টেহার জন্য, টেহার জন্য তোমার বোনের মুখে তালা দিছি টেহা দিয়া। তোমারে সোনাতে শাড়ি বানিয়ে দিমু।
কি হইলো আপনার? কি হইলো? অমন করতেছেন কেন? হ্যাঁ? কি হইলো? কথা কন, কথা কন। ঠাকুর, এটা তুমি কি করলা? মানুষটা মানুষটা ভালো থাক মন্দ থাক, সে তো আমার স্বামী ছিল। তুমি কেন আমার এই বাসর রাইতে সিঁদুর সিঁদুর কাইরা নিলা? কেন করলে এমন তুমি? বাসর রাইতে আমার স্বামী মইরা গেল, এখন আমি কই যাব, কি করব? আচ্ছা তুই একটা কাজ কাম ঠিক মতো করস না কে লিগা কর? তোর আমি কবে করে কইছি কাপড় চোপড় ধুবি, দশ না কিসের জন্য?
তোরে কতবার কইছি কাপড় চোপড় ধুইতে, দোষ না গেল লিগা? হ্যাঁ
দিদি, আমি আমি তো বাড়ির সব কাজ কামই করি, তুমি তো কোনো কিছুই করো না। আমার শরীরটাও বেশি ভালো না।
ভালো থাকবো কেমনে? হ্যাঁ বাসরে যে জামাইটারে খেয়ে ফেলাইছো, তুই তো একটা অলক্ষী অপয়া। হ্যাঁ
দিদি, এখানে আমার কি দোষ? ঠাকুর যদি তারে তার কাছে তুইলা নেন, এটা কি আমার দোষ? আর তোমরাই তো দেখে শুই না একটা বুইড়া অসুস্থ লোকের কাছে বিয়া দিছো, যে সারাদিন মদ পানির মধ্যে ডুইবা থাকে।
আরে মদ পানি তো দেখেই খায়, কে তোর জামাই বাবু খায় না? তাতে কি আমি কি মরে গেতেছি না সে মরে গেতেছে? হ্যাঁ দেখ মুখে মুখে একটা কথাও কবি না, যেমনে চলতে কমু অমনে চলবি, যা করতে কমু তাই করবি, মন থাকবা মনে যেন থাকে।
মা, তুমি তুমি খালি মাসির সাথে এমন করো কেন? ভগবান যদি মাসির জামাইরে যদি তুলে নিতে চায় তাহলে তো নিবই।
এই দেখ ছোট মুখে বড় কথা কইতে হইব না, যা শিখাবো তাই শিখবি, আমারে জ্ঞান দিবি না একদম না, মন থাকবো?
মা, তুমি খালি এমন করো কেন? মাসিরও তো একটা মন আছে।
আমি কি কইছি যে মন নাই? হ্যাঁ মন তো আমার ঘরে আছে, তাতে কি হইছে?
মা, মাসির তো খুব খারাপ লাগে।
এই একদম চুপ।
দিদি, আরে বইকো না, আমি পুকুর ঘাটে যাইতেছি।
যাস না কে তুই এখনো খায় রইছস? যা আসন কলে পর বালতিটা রইছে, বালতিটা নিয়ে যাস। আর তোমার তোমার আমি উচিত কথা ভালো করে চলো। হ্যাঁ খালি পাকতে পাকতে কথা, চল।
আরে তোর কত কষ্ট, তোর এই কষ্ট দেখে আমার ভাল লাগে না রে, কি আর করবি?
জামাই বাবু ভুলে যান না, হ্যাঁ আপনি আমার দিদির স্বামী।
ও ভুলি নাই তো, কিন্তু আমি তো তোরও কিছু লাগি রে। তেজ দেহায় আমারে, তেজ দেহায়, আমিও দেহু কত দানে কত চাইল।
বাপের বাড়িতেই আমি আবার দিদি ভগ্নিপতির কাছে আশ্রিতা।
কে বলেছে তুমি আশ্রয়হীন? আজও আজও তুমি আমার এই বুকে স্থান নিয়ে আছো। আজও আমি এই অন্তরে কাউকে স্থান দিতে পারিনি, আর পারবো না। আর আমি এই বেশে তোমাকে আমি দেখতে পারবো না, দেখতে পারবো না। আমি তোমাকে এই বেশে দেখতে চাই না। আসো আমার সাথে, চলো, আসো আসো।
দাঁড়াও,
তুমি তুমি আমার এখানে নিয়ে আসলা কেন?
এখানে নিয়ে আসলাম কেন এখনো বুঝতে পারোনি?
না।
আমি তোমাকে আমার এই বুকে এই বুকে স্থান দিতে চাই। আমি তোমাকে বিয়ে করব।
বিয়া? ঠাউর, হে তুমি আমার কি শোনাইলা? আমার মতো একটা বিধবারে তুমি বিয়া করতে চাও? আমার কথা কইও না, আমি যে এই সমাজের বোঝা, আমি যে কলঙ্কিনী, আমি যে অলক্ষী, আমি আমি যদি ভালো মানুষ হইতাম তাহলে কি বাসর রাইতে আমার স্বামী মরতো? মরতো না। ও ঠাউর, তুমি তারা বোঝাও না, আমার মতো মুখ পুড়ে যদি সে বিয়া করে তার জীবনটা যে পুইরা যাবো, জইলা পুইরা ছারখার হইয়া যাবো। ঠাউর,
না, তুমি অপয়া না, তোমার এই অপয়া অপয়া আমি গুছাবো। আমি তোমাকে সামাজিক মর্যাদা দেব। আর এই সমাজের কথা বলছো, সমাজ তোমাকে কি দিয়েছে? কি দিয়েছে? শুধু ধিক্ষার ছাড়া আর কিচ্ছু দিতে পারেনি, আর পারবেও না। আজ থেকে আমি তোমার দায়িত্ব নিলাম।
হ্যাঁ, এটা কি কইতাছো তুমি? এটা হইতে পারে না, এটা হইতে পারে না।
কেন হইতে পারে না? কি করতেছি বুঝতেছো না? হ্যাঁ, তুমি আমার ছিলে, আমারই থাকবে। আমি তোমাকে বিয়ে করে আমার ঘরে তুলবো।
কি কইতাছো?